Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, Jeet da as Arjun Maitra just fire, কোনো কথা হবে না। সত্যি বলতে আমাদের সুপারস্টার জিৎ যখন যেখানে গেছে জাস্ট আগুন লাগিয়ে ছেড়েছে। আমাদের বাংলার বক্স অফিস তো রয়েছে এবং চেঙ্গিজের মাধ্যমে অল ওভার ইন্ডিয়াতেও আপনারা দেখে নিয়েছেন। তার সিনেমার টিজার ট্রেলার নিয়ে কি দারুণ রেসপন্স পাওয়া গেছিল অল ওভার ইন্ডিয়া জুড়ে। তো এই মানুষটার মধ্যে সেই ব্যাপারটা রয়েছে। তেমনভাবেই ভাবুন একটা কথা যে বাংলার একজন সুপারস্টার নেটফ্লিক্সের মতো একটা বড় প্ল্যাটফর্মে গিয়ে কাজ করছে, তো তার সেই জায়গায় গিয়ে পপুলারিটিটা দেখুন, তার আপকামিং ওয়েব সিরিজ নিয়ে ক্রেজটা দেখুন। আপনারা তুলনা করতে পারেন নেটফ্লিক্সের আদার্স যে কন্টেন্টগুলো আসছে তার সাথে ভিউজ লাইক কম্প্যারিজন করুন, বুঝতে পারবেন যে মানুষটার ক্রেজ কি লেভেলের। আপনারাই চেক করতে পারেন নেটফ্লিক্সের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে দেখুন একদিন আগে সালমান খানের একটা কন্টেন্ট এসছে, তার 54K views একদিনে। মাত্র 6 ঘন্টায় জিৎদার খাকি the Bengal chapter প্রোমোটায় প্রায় 56K plus views চলছে। এটা অস্বাভাবিক, সিরিয়াসলি এটা আনএক্সপেক্টেবল আমাদের জন্য। মানে আমাদের জিদ্দা জাস্ট মানে আগুন লাগাচ্ছে, আগুন চারিদিকে, দারুণ লাগছে সত্যি বলতে। এটা না গর্ব করার মতো একটা ব্যাপার। তো আপনাদেরকে বলে রাখি যে নেটফ্লিক্স থেকে আরো একটা নতুন প্রোমো রিলিজ করা হয়েছে, যেখানে আমরা IPS Arjun মৈত্রকে পাচ্ছি, আমাদের জিৎদাকে পাচ্ছি। এবং সত্যি ভাই এই জিৎদাকেই দরকার, অসাধারণ, মানে সেই অ্যাটিটিউড, সেই ক্রেজিনেসটা, তার পাশাপাশি সেই মানে অ্যাকশন করার যে মুড, দারুণ লাগছে, জাস্ট আগুন আগুন, কোনো কথাই হবে না প্রত্যেকটা পোর্শনে। এবং নতুন করে কিছু এক্সটেন্ডেড সিন আমরা পেলাম আর কি এই প্রোমোটার মধ্যে, যেগুলো আমরা ট্রেলারে পেয়েছিলাম সেগুলো রয়েছে, বাট কিছু এক্সটেন্ডেড সিন রয়েছে যেগুলোতে জিৎদার কিছু ডায়লগ রয়েছে, জিৎদার কিছু পোর্শন রয়েছে, অসাধারণ লাগছে। আর তার মধ্যে একটা ডায়লগ ছিল যে লড়কা সসুরাল যা রহা হ্যায় তো মা তো রয়েগি, ওরকম একটা ডায়লগ ছিল। এবং শেষের যে ধমকানোটা, ভাই আমরা দিবাকর সিংহকে দেখতে পাচ্ছি, সেই ভাইব পাচ্ছি, সেই ফিল পাচ্ছি, দারুণ লেগেছে আমার। এই প্রোমোটাও কিন্তু আমার মারাত্মক লেগেছে। খাকি the Bengal চ্যাপ্টারের ট্রেলারটা সবার ভালো লেগেছে অল ওভার ইন্ডিয়া জুড়ে। আমাদের বাংলার একজন বড় ইউটিউবার রিভিউয়ার, তার ভালো লাগেনি ভাই, মেকার্সরা সিরিয়াসলি এখন চিন্তায়। সো যাই হোক, এই ছিল বলার এই প্রোমোটা নিয়ে। নেটফ্লিক্সের মানে আরো একটা নতুন প্রোমো রিলিজ করা হয়েছে খাকি the Bengal চ্যাপ্টারে, IPS Arjun Maitra. তোমরা হয়তো প্রোমোটা দেখেছো, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you.